গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মে মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। মে মাসের রাশিফল যখন আমরা দেখছি, এই সময় যে গোচর বা ট্রানজিট হচ্ছে, সব থেকে বড় ভাইটাল যে গোচর যেটি নিয়ে প্রথমেই আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে মে মাসের একদম 1 তারিখ বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতি মেষ রাশি থেকে চলে আসছে একটি বছরের জন্য বৃষ রাশিতে। 10ই মে বুধের এন্ট্রি হচ্ছে, সে মীন রাশির ঘর পরিত্যাগ করে সে মেষ রাশির ঘরে অবস্থান করবে। 14ই মে রবি সে টরাস অর্থাৎ বৃষ রাশির ঘরে কিন্তু তার ঘর পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি থেকে রবি 14ই মে চলে আসছে বৃষ রাশির ঘরে। 19শে মে কিন্তু এখানেও আমরা দেখব শুক্র সেও কিন্তু মেষ রাশির ঘর পরিবর্তন করবে এবং সে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। একইভাবে বৃষ রাশির ঘরেও কিন্তু দেখা যাচ্ছে একদম যেতে যেতে এই মাসের শেষ অর্থাৎ 31শে মে বুধেরও কিন্তু বৃষ রাশির ঘরে তার প্রবেশ হবে। রাহু এবং কেতু আপনারা জানেন একদম 1.5 বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, তাই রাহু আছে একদম মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘরে যে অ্যাক্সিস আছে সেখানে কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই মূল ত্রিকোণে অবস্থান করে আছে এবং চন্দ্র প্রতি সোয়া দুদিন কিন্তু তার ঘর পরিবর্তন হয়। এটা হচ্ছে মে মাসের একটা সার্বিক গোচর বা নক্ষত্রের একটা প্রভাব। মনে রাখবেন, প্রতিটি ঘরের যখন গ্রহের অবস্থান পরিবর্তন হচ্ছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই থাকুক তার উপর একটা বিশেষ প্রভাব কিন্তু পড়ছেই পড়ছে। তাই এই গোচর আপনার জীবনে কতটা ভালো মন্দ আনতে চলেছে সেই নিয়ে পুরো এই অনুষ্ঠানটা দেখুন। আমি শেষে কিছু টোটকা এবং টিপস বলবো, যতটা পারা যায় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব যাতে গিয়ে আপনি এই উপকারগুলো পান। অতিরিক্ত যদি বিষয়কে আরো বিস্তারিত জানতে হয় তাহলে বুকিং নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নিই।
এবার চলে আসি যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের ক্ষেত্রে মে মাস কেমন যাবে। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের অধিপতি হচ্ছে চন্দ্র, জলতত্ত্বের রাশি কর্কট রাশি। আপনারা ভালো মতোই জানেন কর্কটের মানুষদের স্বভাব প্রচণ্ড উদার এবং একটা নির্ভীক, তাদের ভেতরে সৎসাহস থাকে, কিন্তু এই মুহূর্তে অর্থাৎ কর্কট রাশির জাতক বা জাতিকা যারা আছেন বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, তারা অবশ্যই বুঝতে পারছেন মনের মধ্যে একটা চাপা উদ্বেগ এবং ভয় কিন্তু কাজ করছে, কারণ আগামী দিনটা আপনাদের কেমন যাবে এই নিয়ে চিন্তায় আপনারা আছেন। আমি সবটুকুই বলবো, পুরো অনুষ্ঠানটা দেখুন, শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে এই অনুষ্ঠানের শেষে। নতুন চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে বাজিয়ে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এই মাস আপনার কেমন যাবে শুরু করি। প্রথমেই আপনার স্বাস্থ্যের জায়গা থেকে যদি দেখি তাহলে সেইখানে দেখা যাচ্ছে আপনার একটা ঢাইয়া কিন্তু চলছে। অষ্টমে শনি তার মূল ত্রিকোণে নিজের ঘরে অর্থাৎ কুম্ভের ঘরে কিন্তু শনি মহারাজ নিজের ঘরেই বসে আছেন। এবং মজার ব্যাপার, এই সময় দেখা যাচ্ছে আপনার অষ্টম ঘর এবং নবম ঘর অর্থাৎ যে ঘরটি আপনার ভাগ্যের স্থান, সেখানে বুধ, রাহু এবং মঙ্গলের এই যে একত্রিতকরণ তৈরি হয়েছে, রাহু মঙ্গল কিন্তু নবমে থাকলে সেখানে একটা অঙ্গারক যেমন যোগ তৈরি করছে, পাশাপাশি মনের ওপর একটা চাপ সৃষ্টি করছে। বুধ আপনার এই সময় আপনার গোচরে দেখা যাচ্ছে, এই সময় গোচরে বুধের কিন্তু পজিশনটা 10 তারিখ যখনই হবে সে কিন্তু নিচস্থ অবস্থান পরিত্যাগ করবে এবং সে কিন্তু তার ঘর পরিবর্তন করবে, অর্থাৎ দশম ঘরে কিন্তু বুধের অবস্থান পরিবর্তিত হবে। এখন বুধ কিন্তু আছে ভাগ্যস্থানের জায়গায় নিচস্থ হয়ে, তাই আমি বারবার বলবো ব্যয়টা আপনার বাড়িয়ে দেবে। শরীর স্বাস্থ্যের জায়গা থেকে এই সময়টা ক্রনিক যাদের ডিজিজ আছে, কোনো কিছু অপারেশন করবেন মনে করছেন, আমি বলবো একটু পিছিয়ে দেন। যদি সময় থাকে, যদি আলোচনার মাধ্যমে খুব এমার্জেন্সি না থাকে, তাহলে আমি বলবো অন্তত 14 তারিখের আগে অপারেশনটা করবেন না। আপনি চিকিৎসকের সাহায্য নিতে পারেন, সেখানে প্রয়োজনে তার কনসালটেন্সি নিয়ে সেটার সঙ্গে আলোচনা করে তার কি প্রভাব পড়ছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করুন। আর অপারেশন বা কোনো কিছু ডিসিশন মেকিং করার জন্য আমি বলবো 14 তারিখের পরে করলে সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে, সেক্ষেত্রে অনেকটাই পজিটিভ দিক আপনার তৈরি হবে। এবার একান্তই যদি আপনাকে ডিসিশন নিতে হয় তাহলে অবশ্যই সেখানে ভালো জ্যোতিষ পরামর্শটা একটু গ্রহণ করে নিতে পারলে ভালো হয়। আর পাশাপাশি আপনি অবশ্যই ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বৃহস্পতি এই সময় দেখা যাচ্ছে আপনার একাদশভাবে 1 তারিখ থেকে তার নিজের যে ঘর অর্থাৎ মঙ্গলের ঘর মেষ রাশির ঘর পরিবর্তন করে বৃহস্পতি এক বছরের জন্য সে কিন্তু বৃষ রাশির ঘরে অবস্থান করছে এবং যেটা আপনার একাদশের ঘর। আর এই ঘরে বৃহস্পতি আসার ফলেই আপনার এতদিনের যে ব্যয়গুলো ছিল, পারিবারিক দিক থেকে যে খরচাগুলো চলছিল সাংঘাতিকভাবে, সেটা কিছুটা হলেও কমবে। হ্যাঁ, আমি বারবার বলছি, আপনি মিলিয়ে নেবেন, কমবেই। কারণ একটাই, আপনার সোর্স অফ ইনকাম, আয়ের জায়গা আপনার বাড়বে। কারণ একাদশের ঘরটাই হচ্ছে এমনই একটা ঘর যেখানে বৃহস্পতি যখনই চলে আসে ইনস্ট্যান্ট ফল দেয়।
বারবার বলেছি, দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মছকে শুভ অবস্থানে থাকে, তাহলে এই গোচরে কিন্তু দেখা যাচ্ছে এই সময় থেকে বৃহস্পতির অবস্থান ভালো হওয়ার কারণে আপনার কর্মের যোগাযোগ যেমন বাড়বে, পাশাপাশি আপনার আয় বা উপার্জনের জায়গাটাও কিন্তু আগের তুলনায় বাড়তে চলেছে। হ্যাঁ, কিছু শর্ত আপনাকে মেনটেন করতে হবে, সেটা কি, আপনি কি করবেন না করবেন অনুষ্ঠান কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আমি প্রত্যেকটি জিনিস আপনাকে ক্লারিফাই করব, তাই কেউ ছেড়ে যাবেন না, অনুষ্ঠান দেখুন, আমি বলে দিচ্ছি। এবার চলে আসছি যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। হ্যাঁ, কিছু পরিবর্তন তো আসতেই চলেছে, কারণ বারবার বলেছি রাহু যখনই একটা ঘর পরিবর্তন করে চলে আসে, 1.5 বছর অন্তর রাহুর ঘর পরিবর্তন করে, এই রাহু যখনই আপনার নবম ভাবে চলে এসেছে তখনই জানবেন সেই দিন সেই সময় থেকেই কিন্তু শুরু হয়েছে একটা নতুন একটা প্রভাব। এবং এই রাহু আপনার নবম ঘরে যেহেতু আছে, সে কিন্তু বৃহস্পতি ঘরে আছে, আর বৃহস্পতি এখন বর্তমানে আপনার একাদশ ঘরে, অর্থাৎ 1 তারিখ থেকে বৃহস্পতির ফল সে কিন্তু দিতে শুরু করবে। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো এটাই, আপনার এখানে নবম ভাবের যে নেগেটিভিটিগুলো যেগুলো ছিল, বৃহস্পতির প্রভাবটা স্ট্রং হওয়ার ফলে সেই নেগেটিভিটি অনেকটাই দূর হবে। প্রয়োজনে রাহু আপনাকে যোগাযোগ কিন্তু বৃদ্ধি করতে পারে। বকেয়া টাকা, লোন দেনায় যারা জড়িয়ে যাচ্ছিলেন বিভিন্ন সমস্যায়, তাদের এখান থেকে বেরিয়ে আসা হবেই হবে, সেগুলো কিন্তু হতে চলেছে। পুরনো কোনো রোগ ব্যাধি যেমন নিরাময়ের রাস্তা তৈরি হচ্ছে, পাশাপাশি মানসিক যে উদ্বেগ বা চাপ যেটা ছিল সেগুলো থেকে বেরিয়ে আসারও কিন্তু একটা রাস্তা তৈরি হবে। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য যারা চিন্তাভাবনা করছেন, আগামী দিনে যারা জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, বিভিন্ন ধরনের কারিগরি বিদ্যা, চিকিৎসা স্বাস্থ্য, অর্থনৈতিক বা তথ্য প্রযুক্তির সঙ্গে কর্পোরেট সেক্টরের সঙ্গে যুক্ত হবেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যারা কাজকর্ম করবেন, কর্পোরেট সেক্টরে কাজকর্ম করবেন, সরকারি বেসরকারিকরণে উচ্চ কর্মের জন্য যারা বিভিন্ন পরীক্ষা দিতে চলেছেন, তাদের সময়টা খুবই ভালো আসতে চলেছে। তবে একটা কথা বারবার বলছি, ঢাইয়া চললে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কিছু কাজে কিন্তু দেরি হয় বা বাধা সৃষ্টি হতে পারে। হওয়া কাজে হয়তো বাধা সৃষ্টি হলো, আপনি ঘাবড়ে গেলেন, কিন্তু সেটা করবেন না। আমি বলবো আপনি ধৈর্য রাখুন, পেশেন্স রাখুন, আপনার এই কাজগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু হবেই। এই মাস অনেকটাই ভালো, এই মাসে অনেকগুলো রেকটিফিকেশন আপনার আসবে। আগামী দিনে যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারা হাল ছাড়বেন না। আর যারা অলরেডি কর্মে আছেন তাদেরও কিন্তু কিছু না কিছু ভালো প্রভাব, নতুন কোনো উন্নতি, নতুন কোনো ভালো একটা দিক আপনারা দেখতে পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে আমি বলে রাখি, যারা জলজ সামগ্রিক, তরল সামগ্রিকের ওপর লিকুইড প্রোডাক্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, শৌখিন সামগ্রিক নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে ওপরে ব্যবসা বাণিজ্য করেন, তাদের কিন্তু খুব ভালো প্রভাব তৈরি হবে। যারা শিক্ষা বা বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অবশ্যই আগামী দিনে ভালো হতে চলেছে। কিছু ক্ষেত্রে মনে রাখতে হবে, যারা আইনি জটিলতা বা সমস্যার মধ্যে কোনো কারণে কর্মের স্থলে বাধা বিঘ্ন বা মানসিক দিক থেকে যারা জড়িয়ে আছেন, শনি কিন্তু যেহেতু আপনার ঢাইয়ার এখন প্রভাব দিচ্ছে, তার জন্য সেখানে আপনাকে অনেকটাই ফাইট করতে হতে পারে, লড়াই করতে হতে পারে, তার জন্য আপনাকে একটু স্ট্রং হতে হবে। আর আপনি যদি সঠিক পথ অবলম্বন করেছেন তাহলে শনি কিন্তু আপনাকে ন্যায়ের অধীশ বলা হয়, সেই শনি কিন্তু অবশ্যই আপনার আগামী দিনে হাসি মুখ ফোটাবেই ফোটাবে। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় আপনি কোনো ত্রুটি বিচ্যুতি করেছেন, সেটাও কিন্তু রিভিল হতে পারে, অর্থাৎ সেটাও কিন্তু জনসপক্ষে আসতে পারে। সেখানে আপনার অনেকটাই মানসিক একটা দ্বিধাগ্রস্ত হওয়া, মানসিক একটা অবসাদ সৃষ্টি হওয়া এবং ব্যয়ের জায়গাও কিন্তু তৈরি করতে পারে। তাহলে দাঁড়ালো একটাই, এই কর্কট রাশি যারা জাতক বা জাতিকা আছেন তাদের জন্য একটা আগাম একটা পরিবর্তন, আগাম একটা নতুন কিছু সূচনা, নতুন কিছু একটা পরিকল্পনা এই মাস কিন্তু দিতে চলেছে। সেই দিকে অবশ্যই আপনারা নজর রাখুন। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য দিক এবং পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপ অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক আছে সেটা কিন্তু একটু চাপের মধ্যে থাকবে। কিছু কারণে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। অহেতুক আমি বলবো বাক্যালাপ, অহেতুক কটু কথা বলে সম্পর্ককে তিক্ত করবেন না। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা, লিটিগেশন বা ডাইভোর্সের কোনো বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে আছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা একটু ধীরস্থির হওয়া উচিত। কারণ আমি বলবো এই মাসে বড় রকমের কোনো ডিসিশন আপনি মেকিং করতে যাবেন না। সেখানে হতে পারে কিছু মানসিক উদ্বেগ বা চাপ কিন্তু সৃষ্টি হতে পারে, কিছু ব্যয়ের জায়গাও কিন্তু আসতে পারে। একটু ধীর স্থিরভাবে চলুন, তাহলে আমার মনে হয় সময়টা আপনার ক্ষেত্রে ভালো হতে চলেছে আগামী দিনে। যারা বিবাহ করবেন আগামী দিনে ভাবছেন, তাদের জন্য অবশ্যই বিবাহের যোগাযোগ তাদের কিন্তু আসতে চলেছে। প্রেম রিলেশনশিপের জায়গাটা ভালো আছে, এই সময় আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু অবশ্যই পাবেন। যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। 10 তারিখের পর থেকে সময়টা আপনাদের জন্য অতীব শুভ হতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3। আপনার ক্ষেত্রে শুভ রং আপনি সাদা রং এবং হালকা হলুদ রং আপনি ব্যবহার করুন। হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, প্রতিদিন পারলে করুন, নতুবা অবশ্যই শনি এবং মঙ্গলবার অবশ্যই করবেন। নবগ্রহ স্তোত্রমটি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন, দেখবেন কতটা মানসিক দিক থেকে আপনি উৎফুল্লতা গ্রহণ করতে পারছেন। একটা কাজে একটা চার্মিং ব্যাপার আপনার তৈরি হচ্ছে। আপনার গুপ্ত শত্রু অনেকাংশে দমিত হবে, মানসিক দিক আপনার অবশ্যই স্থির হবে। শ্বেত চন্দন অবশ্যই কপালে স্পর্শ করে বাড়ির বাইরে বেরাবেন। প্রয়োজনে আপনি আপনার জন্মপত্রী, জন্মছক তার সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করতে পারবেন যদি আপনার সঠিক date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ এই তিনটে জিনিস জানা থাকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে কিছু প্রসিডিওর আছে সেগুলো জেনে নিতে পারেন, আপনি যোগাযোগ করতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান যারা নতুন দেখছেন, অনুরোধ থাকলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম অনেক নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রতি মাসের রাশিফল যেমন আপনি পাবেন এবং অনেক রকমের ভিডিও এখানে জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আপনি বাড়িতে বসে সেগুলো দেখতে পাবেন, জানতে পারবেন। এবং যারা এখন অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর পাশে অবশ্যই অল নোটিফিকেশনের বেলটাকে অন করে রাখবেন, নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার নোটিফিকেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সদা সর্বদা আনন্দে থাকুন। নমস্কার।